এই তোকে কি এর এনজিও? হ্যাঁ, যে ঈদের দুই দিন আগে তোকে এনজিও চালু রাখে আর
হাই হাই,
ও বগলার মধ্যে যাই টিয়া দিছেন সেদিন এনজিওর কথা মনে হয় না, কিসের এনজিও
মাইছে আর মাইছে তুলে না।
এই হাল্লার বসার
আই খারাও, আই চুপ থাকো, আই আমার কথা শুনেন।
সুমন দিতেন আরে টিয়া বের করেন, সালাম
সালাম করো, সারে সালাম করো, সালাম করো, সালাম করো ভাই, সালাম করো ভাই, ভাই সালাম, ভাই সালামে শুনবে কাল না ভাই, সালাম দে ভাই, সালাম সালাম কর।
টিয়া বের করেন
হ্যাঁ করছি।
স্যার স্যার
একবার একবার দাম দেখো বাতিল করে দেবো, তারপর বাকবার কর
মন্দির মধ্যে বাবারে বাবারে
বারে মারবি না কি করবো? কিস্তি নিয়ে খালে আমারে কয় কিস্তি দাও।
হালার বালা তুই কি
জামাই খালি ডলে ডলে।
কি ডলে?
এই যে এই যে এই যে
ও অন্য খায়
হেই জন্যই তো, হেই জন্য কিস্তিও দিবার পারি না।
তোমারে ভাবি কবে যে পয়সা লাভ টেহার নিগে, বুঝছো কি? কিস্তি তুলতে গেলে আপনার তুলে হারেন আর কিস্তি নিয়ে আপনাকে দাগে যান নাকি?
এই আপনি চুপ থাকেন। হ্যাঁ, আমরা আমরা তো এই মানুষটা খুব ফাজিল একটা মানুষ।
চোখ থাকবো গা আমি তো ফাজিল নাকি?
আজকের দিন বাদ দিয়া কালকে ঈদ, আমরা ফাইজলামি শুরু করছেন না।
আমি কি যে একটা জ্বালায় বসি না। হ্যাঁ সারা ঈদের দুই দিন আগে কিস্তি নিকে বাড়াইছে, যা হারলাম না বাইতে না পাইলাম ছুরি, কি যে একটা যন্ত্রণা।
ছুরি পান হেডা আমনের ব্যর্থতা। কিবা অফিসে চাকরি করেন যে আপনারা ছুরি দেয় না, আর হেডা কেমনে আমাকে লগে খাটাই লব।
আমরা
আমি গেছি চকে গেছি ছাগল চলাবা, হেনে যায় গোয়ার ঘুরায় যায় কইতেছেন ভাবি কিস্তিটা দেন, কিস্তিকে সবসময় হাতে নিয়ে বয়ে থাকি।
তাতে নই বোধ না ডাক পানিয়ে গেছি, বাচ্চা থেকে দিয়ে দিবেন। নেন
আজকের দিন বাদ দিয়া কালকে ঈদ, কোনো কিস্তি মিস্তি হবে না, ঘরে টেহা নাই, মার্কেট করে শেষ দিছি।
দুই দিন পরে ঈদ, কিস্তি টিয়া দেন লাগবো, কিস্তি না ছাড়া হাম না।
ঘরের দরজা খুইলা থুইয়া যায়, সে যে দরজাটা তো দিয়া তালাটা থুইয়া যাবি।
জ্বালার যন্ত্রণা, জ্বালা যন্ত্রণায় বাম হইরা গেলাম গা।
হ্যাঁ, কে জ্বালা, কে জ্বালা তোর?
আচ্ছা আমি হেই কি কি জানি যে দুইটা কুত্তা মাইগা কুত্তার মদ্দা কুত্তা থাকে পিছে হুমতে হুমতে যায় না, এই বেটা আমার পিছে হেবা হেবা করে আইতাছে।
হ্যাঁ, এ স্বভাব আপনার কে? এ স্বভাব আপনার কে?
কোন সভা?
আপনি কই নাই যে আমার বাচ্চাই আমার বোনকে ভদ্রভাবে কথা কবা।
হ্যাঁ
ওরা চকে গেছি হেনে গেছে।
ভদ্রভাবে কথা কইছি, আমরা গত রাতে কথা কইবেন না, বুঝছেন? আপনার কিস্তি নিয়ে গিয়া আমি যে কি একটা জ্বালায় পড়ছি, আপনাদের বাড়তে বাধা না একবার জানাকে বাথরুমে ডাকবা নিগে, আবার জানাকে সকে ডাকবা নিগে, আবার জানাকে
হ্যাঁ, কেটে কাগজ পড়ছে?
ওরে কাগজ, ওই যে কাগজ ফেলাই
হ্যাঁ মে কাগজ পড়ছে ওরা,
আরে ভাই যে পাঁচশো টাকা দিলাম জরিমানা।
আচ্ছা দেখো সে বিশ্বাস না করলে এই যে এই যে এই যে কাগজ, এই যে
ওই যে কাগজ পড়ছে।
ভাবি ওটা ভালো কাম করতেছেন না, পাঁচশো টাকা নতুন একটা পাঁচশো টাকা নোটে জরিমানা মাঝি ছিল
মিজাজটা কি পরিমাণ খারাপ হয়,
তুই ফুকলার মধ্যে কিস্তি তুলবার আবল তাবলে ধরছে।
আমার দলে দিছি নাকি
হ্যাঁ, তুমি আমার বড় চড়াই খুশামতি করো কে?
সরাই যায় কইছি ভাবি কিস্তি দেন, এই কইছি
হ্যাঁ হ্যাঁ, ওই হাই হাই কিস্তি নিকে চড়াই গেছ।
জি।
হালার সারে তো আমার মান সম্মান মারছে রে।
আমি ডরায় গেছি গা জানো।
ফালতু কথা কবেন না, হালার সার কোন আপনার কিস্তিটা বাতি দিতে দেন না, আপনি করে গেছিলেন টাউটের নাগাল।
এই আজ বাদে দুই দু একদিন পরে লি তোমার এখন কেরা কিস্তি দিব?
হ্যাঁ ভাই কিস্তি নিয়ে সারে বাড়াই যান, কি দেন না করতেন কিস্তি?
একটা কিস্তিও নাই। আর তুমি কর ভাই, ঈদের মধ্যে তো আমরা ঈদের মধ্যে হসুর বাড়ি যায় পনেরো দিন থাকমু, তারও দুই সপ্তাহ পরে কিস্তি নেন লাগবো, এক মাস দুই মাস যাই যাই।
হ্যাঁ মানে এক মাস পরে ভাই আপনাকে বাদ ধরে করবে, আমার কিস্তি দিয়ে দেন ভাই, মধ্যে থেকে আমি ছড়িয়ে পাই নাকি আপনাকে কিস্তি নিয়ে দেন।
আচ্ছা
ঈদের দুই দিন আগে কিস্তি ফেলাইছে এই বড় সারে।
এই যে ভাই, এই যে শুনেন, আসলে টাকা পয়সা আসাল ঈদ দেখে আমরা বাইঙ্গা লাইছি, পোলাহানের কাপড় চোপড় দিছি, নিজে গো কাপড় চোপড় কিনছি, সেমাই মেমাই কিনছি, টেহা ফুরায় গেছে গা। আমরা রাতের থেকে দেন গা, পরের সপ্তাহে আমরা দিয়া দিব।
আপনারা কি আবার কি করে? আমি আমি কি আমি কি সাড়ে তোর গুতা খাবো নাকি?
ভালো কথা কইলে তো আপনারা শুনেন না।
ভাই আগের মতো কামাই নাই, খুবই আমরা অভাব আছি, টেস্ট টুস্ট করে যাই কামাই করছিলাম।
আপনি ভাই মাস হলে কিস্তি আর আট হাজার টাকা কিস্তি, তার মধ্যে আপনি কিস্তি দেন না। হ্যাঁ
দিমুনি না করছি কি?
কবে দিবেন আপনি কিস্তি?
হ্যাঁ হ্যাঁ,
গত গত বছর গত মাসে আপনি দেন নাকি কিস্তি?
আমার বাচ্চায় আপনি এত ভালা ভালি করেন, এলাকার মানুষ তো কব যে কিস্তি আলাদা কোথায় করছে।
কি জানেন সাথে গুতাইতেছে।
হ্যাঁ
হ্যাঁ গুতানোর বেলায় তো টন্ডন আছে, হ্যাঁ দিকে তো তো ও কথা কই না।
এই তোকে কি এর এনজিও? হ্যাঁ, যে ঈদের দুই দিন আগে তোকে এনজিও চালু রাখে আর
হাই হাই,
ও বগলার মধ্যে যাই টিয়া দিছেন, সেদিন এনজের কথা মনে হয় কি সব দিতে
মাইছে আর মাইছে তুলে না।
এই হাল্লার বসার
চুপ
আই খারাও,
করবি
চুপ সুমন দিতেন
আই চুপ থাকো, আই আমার কথা শুনেন। আমরা যে কইতাছেন বুগলার মধ্যে দিছি কিস্তিটা তো আমি টানি, আপনার বাপে কি টাই না দেয়? হ্যাঁ, এই সপ্তাহ দেয় নাই, পরের সপ্তাহে দিব।
আমি
আপনার বাপ কে আমার কিস্তি টাই না দিব।
আমার বাবা তো আপনার টিয়া দেয় না, বড় সাড়ে না টিয়া দিছে, বড় সাড়ে না টিয়া খায়।
যাই আমরা বাইতে থেকে বাইরে কিস্তি দিয়ে হারবো না, এক টাকা দিয়ে হারবো না।
কিস্তি দেন
তোমার তোমার ঘরে নিয়ে বান্দা তু
আপনার কোন বড় সার আছে না?
কার বলতে দেবো?
সারবান বান বান্দা তো আগুন লাগে যে ব্যবহার করলো পাড়ার মেশিন লাগে ব্যবহার করলো।
বাইন্দা থমুকে তুমি বেশি কথা কয় জানছে, আমরা জানছে।
এলাকায় এবার দুর্ভিক্ষ চলতেছে ঈদের মধ্যে, বুঝছা কি?
ভাই ভাই আপনাকে কাছে অনুরোধ করে আমার কিস্তিটা দিয়ে দেন ভাই, স্যারের কাছে মুখ পাবো না।
হ্যাঁ
ছাগলটা বাইন্দা দিবার গেছি একশো একটা শিয়াল, আমার ছাগল যদি শিয়ালে খায় কিস্তিওয়ালার খবর আছে কই?
হাই রে হাই, আমার খালা আমার বোঝাই নই, ছাগল যদি হিয়ালে খায় তাহলে তোমার বান্দা তোমার যদি না খায় তোমার সাইরা দিবনি।
খাইয়া তোর কামড়ে ভাবি কিস্তি দিয়ে দেন।
আরে
যাই না ভাবি খান কিস্তিটা দিয়ে দেন ভাবি, আমার ভালো হ্যাঁ অনুরোধ অনুরোধ করে
ধরো ছাগলের নিগা গেছে আছে
এত অশান্তি করে কি আমার ছাগলটা
কিস্তি
যা তুমি
না শিয়ালে খাইয়া খাবো?
আপনি করে দুইটা পা ধরে গিয়ে কিস্তিটা দিয়ে দেন ভাবি, ভাই কিস্তিটা দিয়ে দেন ভাই।
ধরো। আপনি বুঝতাছুন না ভাই, হ্যাঁ এই যে যা কামাই করছে আমরা মার্কেট করবো না, ঈদের হবাই করবো না।
ভাই আমরা দুইটা পায়ে ধরি, আপনি আমার ঘরে মাফ করেন, বুঝেন না কেমনে?
হ্যাঁ যাই যাই ভাই, মাফ করেন ভাই।
আমরা টাকা পয়সা ব্যাগ
ভাই আট হাজার টাকা আজকে যদি আপনি ডানা নিয়ে যায়, গত মাসে ভাই বলেছেন স্যার আমার চাকরি থেকে বরখাস্ত করে দেবো।
গত মাসে এক টাকা বাকি ফেলাই নাই, কথা বার্তা ভালো হবে কবি কেডা বাকি ফেলাইছে এটা দেখুন না।
কে গেল আপনি জামাই বাড়ি না টাকা দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ টাকা কি অফিসে দিছে?
ধরো ওরা ম্যানেজার,
টাকা দেওয়া বাদ গালা বাজারে যায় কসমেটিক কিনে নিয়েছে।
ওরা ম্যানেজার স্যার কাছে পাঁচশো টাকা কম দিয়ে আমি দিয়ে থুয়েছি, ও গামলাটা সামনে ঈদের পরে হার যায়।
চিন্তা করছে
এত কথা বুঝি না, আপনি হাতে পায়ে দত স্যার, আপনি যে বিপদে পড়ছেন এই ঈদায় আমরাও সেই বিপদে পড়ছি। এখন
এখন আপনার আট হাজার টাকা কিস্তি দিলে এটা কাপড় চোপড় ভাই সামাই টামাই কিচ্ছু কিনা হবো না।
ঈদটাই আমার মাটি হয়ে যাবো গা, বুঝেন
কি একটা
চালাই দেন,
না কেমনে?
জ্বালায় পড়ছি রে।
আপনি দশটা না পাঁচটা না একটা আমাকে ছাড়
আপনি চালাই দেন গা, চালাই দেন গা।
এই দুই দিন আগে কিস্তির ডেট পড়া যে কি
না,
নেন কলম দেন, আমি লেখা দেই কিস্তি, আপনি চালাই দেন গা।
একটা যে কি লিখে দেবো।
এনে লেখা দেই, দেন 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 স্যার।
আমার তো গুয়া খাই যায় না। হ্যাঁ আমি বেতন পাই নাই কিছু পাই না, আমার বেতনের দিকে লেগে দিয়ে
দূর ওই পেশাল কেডা শুনবো?
দেন।
যাও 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 যাও। স্যার একটা কথা কই, আপনি মানুষের মা বোন খেলি আছে, বুঝছেন কি?
আছে
আপনার কাছে এই যে বউ আমার মারবো যদি আমি ঈদের পরে কাপড় চোপড় কিনা না দেই, অনুরোধ করি এই তিন মাস পরে আবার কুরবানির ভিতরে ছাগলটা আবার আরেকটা কিনে আনা।
কেন কি? তার মানে আপনি পেখনা কান্দান কাইন দিয়ে আপনি আগে করে এক মাস, এখন তিন মাসের টাইম নিতেছেন, ডেট খালি পাইছাইতেছেন।
ওইটা
আপনার তো টালটি বাল্টি খারাপ কম না।
আপনি যত থাকবেন মাস খাইলে পয়সা বই, কারণ গরিবের দুঃখ তার ব্যাকেই বুঝে না।
ঈদের পর এক সপ্তাহ পরে বুঝছেন, যদি কিস্তি না দেন ডাইরেক্ট বাস ঢুকাম মনে করেন।
যান যান, বাস দিলে ভালো বাস নেন, তল্লা বাস নেন, আমরা জানি যে ইবা হলা ঢলা বানা হারি।
তুমি আমার এত টিয়ার মার্কেট করে দিছো, তাতে আমি খুব খুশি, কিন্তু আমার আরো একটা আবদার আছে।
আবার কি তোমার সব আবদারিতে আমি শেষ করলাম।
ওই যে গলার হারটা দেখে এলাম না কুদ্দুস কাকার দোকানে, ওই গলার হারটা তিন হাজার টাকা দাম চাইছে, একশো টাকা কমান যাইবো
হ্যাঁ কোনো সমস্যা নাই, শোনো কোনো সমস্যা নাই। কারণ হলো প্রতি বছর এই যে কিস্তির যেটা প্যারা থাকে, এইবার তার কিস্তি দিতে আসি না, ঈদের দুই দিন আগে কিস্তি পড়ছে, কোন হালারে কিস্তি দিবে?
না? অবশ্যই।
এই জন্য ওই কিস্তির টেহা দিয়ে তোমার গলার হাতটা মাইনা তুমি যাই। এই ধরো শোনা ভাই, একটু পরে ভাই, একটু পরে, একটু ফুলটা নেও।
ভাই কিস্তিটা দেন ভাই,
ঈদের দিনকে তোমারে তুলে আনছিলাম, এইবার আমাকে ঈদের মধ্যে বিবাহ বার্ষিকীটা পড়ছে, ফুর্তি ডাবল ডাবল, বুঝছো কি?
আসলে তোমার মতো জামাই থাকলে ফুর্তি সারা মাস।
আমার হইয়ে আবার মনে করতে আবার একবারে জান মেরে হলাবো। বাহ বাহ ভাই কিস্তিটা দিয়ে না সুমা খাই মনে করেন আপনি হুইয়া থাকেন, কোনো সমস্যা নাই।
উফ, ডিস্টার্ব।
এই জায়গায় এলে তো গলা খাবার দিলেন না গে, তাহলে কি গলা খাবার দিলেন?
গলা খাবো দিয়েছি ভাই।
আমার কান দিয়ে গেল না, আমার বোরখানেও গেল না।
এই কথা কই আপনার এত মন দিয়ে কথা কই না, আমার কথা নেন না,
যে মন দিয়ে উয়াইয়া পড়ছে আমার আত্মার ভিতরে আত্মা গেছে গো, আর ভিতরে আপনি গলা খাবার তারাইলেন কে?
জোরে কথা কইতেছি তবে তো কথা হলে নাই ভাই। কইছি ভাই কিস্তিটা দিয়ে না কথা কই
ওরা হলো লুচ্চা গো কাশ।
আমার একটা কথা আছে, যে জায়গায় দেখতাছেন জামাই বউ রোমান্টিকের মধ্যে আছে,
হ্যাঁ
আছে।
ওই জায়গায় আপনার মতো কিস্তিওয়ালা কুলাঙ্গারে এত কথা কবেন কে? হ্যাঁ
এখন কিস্তি এলা কুলাঙ্গার হয়ে গেছে, টাউট হয়ে গেছে, বদমাইশ হয়ে গেছে, কে হাত দিয়ে গেল তার বউ কথা কোন
আরে চুপ থাকো, থাকে বছরকার দিন আইতাছে, মাথা নষ্ট করে না তোমার, আমার ফিলিং নষ্ট হয়ে যাবে। কি সমস্যা কি ভাই?
কিস্তি দেন কে?
কোনটা
ওই যে ভাবি কিস্তি আনছিল বিশ হাজার।
এই বিশ হাজারের কিস্তি আজকে কি ভাই?
হ্যাঁ ভাই আপনি বার দেয়া কি করবেন? আচ্ছা কিস্তির বার কিস্তি দেন, দুই দিন পরে ঈদ আছে বুঝেন না।
এটা কথা কই ভাই, আজকে যদি আপনারা কিস্তি দেয় ঈদটা কবে? দুই দিন পর না, মাঝখানে একটা রাত যাব না।
হ্যাঁ ভাই হ্যাঁ
এটা কথা কই ভাই, আপনিও মানুষ আমিও মানুষ, আপনি আর গরু না আমি আর মানুষ না, দুজন তো মানুষই।
মানুষ না জি
আপনার ভেতর মন আছে, আমার ভেতর মন আছে, আমার বউ আছে, আপনার দেশে বউ আছে, আছে না?
হ্যাঁ মনে করতে উফ
আপনারা তো ঈদ করবেন মনে হয়।
ভাই গো ঈদের দিকে ছুটি চাইছিলাম, স্যারের কাছে ছুটিও দিল না। এই দুই দিন আগে কিস্তি বসে কিস্তি দিকে আমার ছুটি দিল না, জানেন?
অনেক যে এই সপ্তাহ
যদি এক সপ্তাহ আগে পড়তো তাহলে আমার ছুটি দিত।
অন আপনি ছুটি পান নাই, আপনার মনে হইলে আরো জ্বালা, কিন্তু আপনি যে ঈদের দুই দিন আগে কিস্তি নিয়ে গাইছেন, এই কারণে ভাই মনটা থেকে আপনি বাইরে গেলেন গে।
হ্যাঁ
কে ভাই?
ভাই এটা কথা কই ভাই, যা সাল যা কামাই রুজি করছিলাম বোরে মন ইচ্ছা মতো মার্কেট করেছি, কারণ এটা ওই যে রাত্রে হওয়ার লাগে, না হলে তো পাশা ঘুরিয়ে হয়।
রে ভাই আপনারা অত কথা বলতা কিস্তি দেন না আমারে।
বুঝেন নাই ভাই? এখন মনে করেন যে মার্কেট সব করছি, অনেক আবদার আছে।
হ্যাঁ
ওই যে কদ্দুস কাকার দোকানে একটা গলার হার দিয়ে গেছে, দাম হলো সাড়ে তিন হাজার কইলা না?
হ্যাঁ
এখন যদি ভাই পঁচিশশো টাকা আপনার কিস্তি দেই, আমার এই হারটা হইতেছে না
মানে না আপনারা ফুরানি করবেন না, টেহা পাবেন না, টেহা ভাঙ্গা হবেন না, আর কিস্তি লাগবে কিস্তি দিয়ে হারবেন না।
ভাই। আপনি ভালো কথা
এই আপনার কোন মাসের কিস্তি দিয়ে কিস্তি লাগবে কি একটা বিপদ পড়ে।
ভাই বেটা বিপদে মরবা কে?
হ্যাঁ বিপদ দিতে বলছি,
তাতে ঈদের দুই দিন আগে অফিস থাকবো বন্ধ, ঈদের দুই দিন আগে কিস্তি নিয়ে গাইছো কে?
এটা বড় সারে কোথায় এখন
যে পরে সারে তুমি কাউ কাছে কোন হালাই কিস্তি দেয় না
আমি হলো কম না, আপনাকে পাঁচ হাজার কিস্তি দেন ভাই।
ভাই। আমি তার পায়ে ধরে আমার বিবাহ বার্ষিকী ঈদের দিন ভাই।
আপনার পাঁচ হাজার কিস্তিটা দিয়ে দেন ভাবি, কিস্তিটা দিয়ে দেন ভাবি।
ভাই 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 আমি আমি দূর, আপনি আসলে মানুষের খাতা নিয়ে পড়েন না। শুনেন, কিস্তিওয়ালা মানুষ আছে সম্মানের খাতায় থাকবো, আপনি তো অসম্মানের যোগ্য।
হ্যাঁ আরে আজকে দরকার সারে কাছে দরকার পাঁচ হাজার কিস্তি দেন লাগবো
ভাই ভাই ঈদের দুই দিন আগে কিস্তি পড়ছে তো এটা কথা কই, আপনার তার বউ ফুলান কাছে নাই, আপনার সেমাই সিনের দাওয়াত রইল, আপনি ঈদের দিন ইনশাল্লাহ করবেন।
না
হ্যাঁ
ভাই, অত কথা বাতা কিস্তিটা দেন না ভাই, কি আবার করেন?
একবারে খারেন ভাই।
হ্যাঁ
কি রে পাতা পাতা লাগাইছে রে,
ভাই ওই যে আমি যে বিশ টাকা করে সঞ্চয় দিতাম
জীবন বিরাট জীবন মরণ বিপদ না,
না, যে মরণ বিমাটা, যে বন্যা যেটা মরণ বিমা করছিলাম, ওই সঞ্চয়টা খালি নিয়ে যান ভাই
নিয়ে যান।
আমি মরণ না।
কিস্তিটা। এই যে ভাই শোনেন,
এই কি করলেন?
হ্যাঁ
আপনি আমার বাড়িতে ঘুরতেছেন না, আপনি যদি হারা বাংলাদেশে ঘুরুন কিস্তির নিয়ে ঈদের দুই দিন আগে, আমার মনে হয় না যে আপনার এই খাতায় এটা নাম উঠবে।
আমি স্যারের আজকে দেখো মুঝে স্যারে যে জীবনের মতো চাকরি বাতা হয়ে গেলাম আমি, আর এই চাকরি শুনি এনজিও তে চাকরি, এনজিও তে চাকরি করে যদি আবার হিত মার যায় তাহলে আমার এবার চাকরির দরকার নাই।
আবার দেখেন এই যে এটা হিসাব, এবারে এটা দেখেন ঈদের দুই দিন আগে কিস্তি পড়ছে, ঈদ শেষ হবো না, তিন দিন পর আবার আর এক সপ্তাহ হবো, ওটাও মার যাবো, কারণ ঈদের তিন দিন পর তো মানুষ কামাই যাবো না, শ্বশুর বাড়ি ফুর্তি ফাট্টা করবো।
হ্যাঁ হ্যাঁ আর যদি স্যারে যদি বুদ্ধি করে বলতে ঈদের আগে দুই সপ্তাহ আগে ডাবল করে দেয় তাহলে সেটা হ্যাঁ দিতে
ডাবল করে দাও তাহলে আমরা একবার দিয়ে দিতাম, কোনো প্যারা থাকতাম না, মার্কেট হইতো আমাকে কিস্তি হইতো।
স্যারের মাথায় বুদ্ধি না দেখে আমার কোথা খাল লাগে না।
ভাই মার্কেট করছেন কি? হ্যাঁ তোমার থ্রি পিসটা দেখাই দাও না, স্যার কিনতে যেটা হয়েছে আট হাজার টাকা কিনলে
দূর, স্যারেরা দেখে কি করব? স্যার কি মহিলা মানুষ?
না দেখাই দিতে।
দেখবেন কি ভাই,
আপনারা কিস্তি দেন ফুটানির বেলা তো টন্ডর আছেন একবারে
এই যে ভাই, এই যে
একদম গোল্ডেন গোল্ডেন প্লেটের।
এই যে সোনা কালারের, বুঝছেন?
সোনা কালারে সোনার না।
সোনা কালারের সোনার পানি দিয়ে এটা চুবাইছে, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
আর আপনার কিস্তি হলো পঁচিশশো টাকা ভাই, দেওয়ার দাম এই ঈদের বেজাল না থাকলে
আপনারা রূপা সুবাই রূপা সুবাইয়া সোনা বানান, সোনা সুবাইয়া রূপা বানান, টেহা লাগে না তাই না?
ঈদের
আর কিস্তি আলাইলে পারে আপনাকে কিস্তি থাকে না।
ভাই, ঈদের আগে কিস্তি দিয়ে হাম না, আপনি মাইরা হালাইলেও দিয়ে হাম না
বাইরে বারো দুদিন দুদিন থাকে দেন ভাই গো।
দূর আই.
ভাই। মা ভাই হা ভোরেরা গলার হার কিনা দিম, আর যা থাকবো শ্বশুর বাড়িতে গুড়মু গারমু শেষ ভাই।
হ্যাঁ কোনে খাইয়া তোর কাম নাই, স্যারের কাছে যাইয়া একবার খাতা কুতা যে ব্যাগ ট্যাগ স্যারের মোহের মধ্যে একবারে এবার ঢেলে দিব।
আইন তাহলে ঈদের দিন আলাদা আছে এমনিতে
খাতা বললাম এবার স্যার এবার করো না না।
আমি বিশ টাকা দিয়েছিলাম না ভাই?
হ্যাঁ মরণ ওড়া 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 ওড়া।
না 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 এক হাজার টাকা ভাই, আপনি আমার।
বড়ি দিলেন ভাই।
কি দিলাম?
এটা হলো ঈদের বকশিস।
আরে ভাই ওটা আরে কে বের করে,
সালাম সালাম করো, সারে সালাম করো, সালাম করো, সালাম করো না ভাই, সালাম করো ভাই, ভাই সালাম, ভাই সালাম এসে বেকার করেন না ভাই, সালাম দে ভাই, সালাম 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 কর স্যার।
কে বের করে
হ্যাঁ করছি।
ভাই এক হাজার টাকা নিছে না, দুই জামাই বল সালাম করলাম পাঁচশো পাঁচশো সালামি দিল। আও আও ঘরাও ঘরাও, তিন দিন তো বাইরে মুই না ঘর থেকে ঈদের আগার না খাচ্ছি, যাও।
শালারা কি একটা মানুষ, আর কি মানুষ নাকি কসে? আমি কি চালাই একবার থেকে বারোশো টাকা উঠেছি, হাড়ি দুজনে নিয়ে গেল বাগে চোখে কসে।
শালার পোলাহান জায়গা দেয়া যদি কুত্তা নি তাও বেড়ার মধ্যে মরে, বেড়াইয়ের মধ্যে আইসা হেরে আশা দিব নাই বইব, এই রকম কাজ কাম গোনা কইরা বয়া থাকে। হ্যাঁ কইলাম যে জিয়াই তার একবারে নোয়া মেরে দাও।
গেদা, ওই গেদা, তুই এনে রইছা, তুই আজকে কামে যাস না?
কও কিসের কাম করবো এই বেরোদের মধ্যে কাম করবার মন ধরে?
হায় রে হায়, রোদের মধ্যে কাম করবো না, দুদিন পরে ঈদ। আজকে হইলো কিস্তির তারিখ, কিস্তি আলা বানাইয়া হারলো।
এটা তুমি বুঝবা আমি বুঝবো না। কিস্তি আলা আইলো না আইলো ওটা দেখার বিষয় আমার।
কিস্তি নিয়ে গায়ে তো নারাই বাজাবো নি বাইতে।
বাজার গিয়া টিয়া আমি কোনে দিমু নগদ ঈদের মার্কেট করবো, টিয়া পয়সা না ষোলোশো টাকা আছে ওইটা মার্কেট হবো।
মার্কেট তো না, কিন্তু কিস্তি আলারে কি কমু হেডা ক।
ইস্তালে কব যে ঈদের পরে সপ্তাহ তারপরে সপ্তাহে দেখা করে।
হ্যাঁ, এটা এটা বাড়তি করে আছে সবকিছু টাইনা বাই করবো টেহেন দিকে।
ইস্তালে কি জীবনে বাংলা মার্কেট
বুঝুসটা কি সেরে মরা নাচ করে থেকে কিস্তি দা থাকে।
তুমি দাও গো, আমি দেখাম না।
ওয়ালাইকুম আসসালাম। ওই কিস্তি টিয়া দে।
আরে কিস্তি টিয়া দিব তুমি জানো না আমার কাছে আছে না আছে।
ভাই কাকুরে নইয়া যায় আপনি এগুলো কিস্তি রাখবেন, কিস্তিটা তো আপনি দিবেন চাইছেন যে বাবার কাছে আপনারা কিস্তি চাইেন না, আমার কাছে কিস্তি দেবেন, বাবার বেরোতে করেন না।
স্যার আপনার একটা কথা কই, আপনার কি বেবে না কিছু আছে?
হ্যাঁ কোন কে?
কিভাবে থাকবো নগদে কাল দিন পরে ঈদ, আপনি আজকে সেন্টি হার নিকে।
হ্যাঁ দুই দিন পরেই তাই না?
হ্যাঁ
আর স্যারেরা তো ডেট ফেলেছে দুই দিন আগে, আমি কি করব ভাই? কে দেন
স্যার, স্যার আল্লাহর রাস্তে দোহাই লাগে না, মাফি চাই আপনার কাছে, এই দুইটা সপ্তাহ পরে দেন।
হ্যাঁ
আপনার কাছে মাপ চাই, মনে করেন আসলে আমার আজকে কিস্তি দেন না, কোনো আমি যাবো কিভাবে? স্যার আমার অফিসে ঈদ করতে না।
আপনি যদি না যান আঙ্গবাড়ি বলে ভ্যান আছে বুঝছেন কি, ভ্যানে ভাড়া দেমনি সমস্যা আছে মাইরে যাইবেন না তখন কিস্তি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ তার মানে কে ও আমার মাইরে ফেনে পাঠাই দিবে?
তাহলে মেলা অফিসার আইয়া গোল খাইয়া গেছে বুঝছেন কি, এই কারণে কিস্তি দিয়া কিস্তি নেওয়ার নাই।
এই যে গেছে সপ্তাহে একজনের গলায় ডিমটা মেরে লাইছে, আমার কত এনে গলে হারে করে মারিছে।
তুমি আগে থেকে শাসা দাও যে স্যার যান গা পরে।
স্যার, স্যার গেছে সপ্তাহে বলছেন এক স্যারের গলার মধ্যে টিপটা মাইরে হালাবরে স্যার এখন হাসপাতালে ভর্তি গেছে।
আপনাকে তো কোনো থেকে কিস্তি দিব না থেকে।
দেই না তো।
আরে কিস্তি দিক না দেখে আমরা বুঝবো না আপনি কিসের কিস্তি নিয়ে আসেন? ঈদের আগে বলেন নাই আমার মাথা গরম বুঝছেন না, বউ আমি কাপড় দিতে পারতেছি না।
ভাই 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 মাথা রাগ করে ভাই, আমার তো সারে মারবো, আপনি বলার করে কি
আপনি স্যারের কোন চাকরি করবো না।
আমার পোলাটা পাগল।
ও যেদিকে টেয়ার সেদিকে আপনার বলে পাগলা সাল্লা।
আরে সেদিনকে ভালো ছিলাম, এখন পাগল হয়েছি, বউ আমি কাপড় তুলতে লাগে বুঝছেন কি।
অত বদল লাগি বেসরা বাদা টেয়া দাও।
ও কইছে যাই গাইতে চাও, আমি কাল মাঝে মাঝে পাগল হয়ে বাইরে খুব গিরি করে সারা আলাদা দিন একেবারে।
এই সব তাতে
এই প্রধান তুই কি অংশ আমি আর কত রাত আব্বা আব্বা তারে কই বাইরে গেলে তুমি এনজো সারে কল মারবো না।
Sir sir
একবার একবার দাম দেখো বাতিল করে দিব। তাড়াতাড়ি বাকবার কর।
মন্দির মধ্যে
বারে মারবি না কি করবো? কিস্তি দিয়ে খালে আমার
আমার বড় তো কিস্তি এনে ভাঙ করছি বাবার কাছে, বাবার কাছে পেঁচা কিনে
তাতে জানগা ওই যে বাবা কল মরে আছে, আবার জরিমানা আমরা জানবো। জানবা কি? তোমারে মারছি তো এই কারণে জান কিস্তি আলার দলের জায়গা বুঝো না।
আমার কান ভারছে, শালির বল আমার কান ভারছে।
দুইটার মলম না হারাম নি তা উলা লেগে না পাচ্ছে দাও, কাম করানো না তোমার।
পাগল দিকে তুই এই বাবা কল বাপরে বাইরে হালাবি।
আরে তুমি যাও, তুমি কিস্তি লাগা গেছে এখন টেনশন নাই। এটা বুঝবি।
এটা দেখছেন কিস্তি ট্রেন দিকে আমার বাড়িতে পরে মাথা মারে, তুই আমার বাইরে হালাবি।
এ চালাই না গুলি কিস্তি আলার মধ্যে কিস্তি দিয়াছে হরণ না।
আগে তুই আমার ইশারা দিয়ে দিতি, শক্তি দিয়ে দিতি, তাহলে সব বুঝতাম মাথা হরাই হালাইতাম।
বুঝতে হারাই নাই বুঝতে কি যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আইতেছি।
মহিলারা কিস্তি আনার সময় দেন দুলাভাই বাবা হয় না, আপনি কাকা হয় না, আপনি আবার বাপের মন উপকার করলেন। হ্যাঁ, টেহাটা দেন, টেহাটা নিলে পরে আমি একটা বাছুর কিনবো, একটা বাছুর কিনে হ্যাঁ আয় করবো। হ্যাঁ, কিস্তি নিয়ে গেছি, কি একটা ব্যবহার করে দিল, কথা গালে বলতে কি একটা ঠাস করে একটা মারছে। হ্যাঁ, দাঁত পান নইল নাকি একটা কষে দুদিন পরে ঈদ, গোস্ত মোস্ত যাইতো আর খামু, বেড়ি দাঁতের মধ্যে থামু দাঁতাই নড়ে দিছে। হ্যাঁ, স্যারের কাছে কই আমি চাকরি আর করবো না, কি করি আমি চেহারা যন্ত্রণা দিয়ে বললাম না। একটা পয়সা কিস্তি দিতেছে না। কষে স্যারের কাছে বান জবাব দিব কি, আমি বা নিত করবো কি দেয়া বউ পোলা বান বান কি দিব। কষে দুই দিন পরে ঈদ, এমন ভাবে কিস্তির ডেট ফেলাইছে দুই দিন আগে কিস্তি।
স্যার আপনি তো খুঁজতেছে আঙ্গুতে নাকি হ্যাঁ,
গেছিলাম তো ভাই। আপনাকে বাড়িতে সাইকেল দিই না দেখলাম না
হ্যাঁ হ্যাঁ, আপনার খুঁজতে আমার কিছু দেন রাখবে না
ভাই, খুঁজা না তো কোনদিন দেন না। এখন আজকে গেছিলাম পাই নাই গে।
ভাই পাঁচশো টাকা উঠে রাখেন ভাই।
আপনি দুই হাজার টাকা কিস্তি।
ভাই দুই হাজার টাকা কিস্তি, সামনে হলো ঈদ ভাই গো, ব্যাগ কিছু কিনা না দিয়ে দিয়া পাঁচশো টাকা বাচ্চা গেলাম যে কিস্তি দিয়ে দিকে কিস্তিটা খুশি হবো।
আপনি আবার যে ইডি করবেন না, সেমাই টামাই কিনছেন নাকি না?
হ্যাঁ
পাঁচশো টাকা দিলেন, তারপর সেমাই টামাই কিনলেন কিনা আপনি?
হাই রে ভাই, তোমার হেই জন্য দিলাম পাঁচশো টাকা, তুমি আর পাঁচশো টাকা আমার দিকে যদি দে কই মাইলো আমি পাইছিলাম।
ভাই আপনি এলাকায় মনে হয় বিশ লাখ টাকা পাইছে কিস্তিতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
একটা টাকা যদি কই বিশ লাখ টাকার একটা টাকা আজকে কিস্তি উঠছে তা তুললো না, এখানে আপনি পাঁচশো টাকা দিলেন।
তাই নাকি? আরে ভাই ঈদের সময় ব্যাগের তো আবিল আছে ভাই, এটা আপনারা সার আপনি যদি না বুঝেন তাহলে কিছু করার নাই।
বুঝি আমরা, বুঝি আমরা সার হয়েছি তো আমরা বুঝি, আমরা মনে হয় সার হয়েছি না একবার গাবিন গাই হয়েছি, তাই তো মনে করেন আপনারা।
ও গাবিন গায়ে হয়েছে
আপনার এলাকায় এত টাকা কিস্তি দিয়েছে, আপনার এলাকার ব্যাগ মাসে মনে করেন আমার ধুরি ধুরি করে শেষ করে এলাকা দিয়ে খেদাই দিল। কয় আপনারা দুই দিন আগে ঈদের দুই দিন আগে কিস্তি নিয়ে গেছেন কিসের দিকে? হ্যাঁ কোন ভাই
ভাই এটা কথা কই, দুনিয়া তার ব্যবসা আসলে এই ব্যবসা কিনলেন আপনি?
কেরা?
আপনি
আমি তো ভাই এনজিওতে চাকরি করি, আমি ব্যবসা করবো কে?
ও সুদের আপনি চাকরি করেন, সেই সুদের টিয়া নিয়ে বউ বলা নিয়ে খান তাই না?
চাকরি করি ভাই, আমার স্যারেরা বেতন দেয় হেন দিকে নিয়ে খাই।
ও তো সুদের টিয়া খাই ভাই গো, হেনে গুরো সুদের টিয়া খাইলে আঙ্গাসটা সুদ নিয়ে তোমরা খাও ভাই গো।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ সুদ খাওয়া চক্রবর্তী সুদ, চক্রবর্তী সুদ।
এটা সুদ খাওয়া, এনজিওতে সুদ খাওয়া চক্রবর্তী।
হ্যাঁ এই যে এবার যে আমি তুলছি না এটা সোদা হারলি, বাকি জমি আমার কিছু তোমরা স্যার, আমি আর লেগা প্রয়োজনে ভিক্ষা করে খামু, না চুরি করে খামু, না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নিয়ে আপনার নিয়ে তো আমার আমার নিয়ে কি চুরি করে খাবো না?
হ্যাঁ ভাই, না তুই খাম, না তুই খাম, কয়জন চিন্তা করে খাম ভাই অরিজিনালে।
হ্যাঁ খাইনি আমরা যাবো না, তাই করে খাইনি খাইনি।
তাও আমি কিস্তি দিলে আর সুদের টিয়ার অপরাধ তো পারতাই না।
হ্যাঁ আচ্ছা ভাই, হ্যাঁ
সুদ খাওয়াও যে কথা পাপ, দেওয়াও একই কথা পাপ। হ্যাঁ
বুঝছি ভাই। আমি আমি এই যে আমু কানে ধরে করতেছি, আমি এই সমস্ত এনজিও তার চাকরি করবো না, কারণ স্যারে মতো স্যারেরা ছুরি ঠিক মতো নেয়, আঙ্গরে পাক্কা অর্ডার দিয়ে দেওয়া যায়, কিস্তি ঠিক মতো তুইলা অফিসে ঠিক মতো কালেকশন করে দিয়ে দিয়ে তোমার বোনের জামাই একটা মাসে টিয়া দিতেছে না, হালার হুমন্দির স্যার।
ভাই, ভাই ওই বেদনাটাই ওই বেদনাটা বুঝলাম যে পাঁচশো টাকা দিয়ে থাকলাম স্যার, বুঝছেন কি?
আমি এখন কিবা করবো?
আপনার তো একটা জীবন আছে স্যার। স্যার আপনাকে কোন গ্রাম বাড়িরা
কিসের জীবন? আঙ্গরে কিস্তি এলা করে যারা চাকরি করে তা করে জীবন আছে আবার কাকা আমার জীবন না।
স্যার? ছুটি পাবেন না ঈদের মধ্যে আপনার? হ্যাঁ ছুটি নাই।
সারা ছুরি নিয়ে গেছে, আবার ছুরি অর্ধেখানি দিয়ে দিয়ে গেছে, কয় ঈদের ছয় দিন পরে তোমার দুই দিনকার ছুটি দিব।
আরে স্যার বছরকার দিন আইছে, বউ বলার ঈদ করাবেন, রাইতে যে একটু মজা টজা করবেন, হেডা আবার কপাল দিয়ে উঠে গেছে না স্যার।
আরে ভাই সেমাই নেই কি না হারি নাই ভাই, আমি আর চাকরি করবো না রে।
স্যার এই ব্যবসা ছাইড়া দিন স্যার, এই চাকরি ছেড়ে দিন।
আজকে থেকে স্যারের যাই এই যে ব্যাগের কিস্তি মিস্তি জমা দিতে হ্যাঁ আপনার রইল আঠারো হাজার ছয়শো রইল।
দেখে স্যার, স্যার স্যার আমার কত রইল স্যার? আমার কত রইল? কত স্যার? ঈদের পরে এরপরে আইন আল্লাহ যদি বাঁচায় রাখে একবার দুই হাজার আর হইলো পনেরোশো, কত হইলো?
হ্যাঁ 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 দুই হাজারের পনেরোশো সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, কি যে একটা যন্ত্রণায় পড়ছি, এবারে ভাবি পাইতেছেন না, কিস্তি দিয়ে যান।
আচ্ছা দেখে স্যার।
ও মিষ্টি ভাবি
এই যে বাড়ি থেকে কিন্তু বাড়াবে না কয়ে দিলাম তোমার, আমি কেন ডাকতাছো দেখা কেন?
কিস্তি কিস্তি নিয়ে গেছি, কেডা কেডা গলা হইনা দিশা পাই না কিস্তি লাইছে
কিস্তির জন্য আসার কি টাইম পাইলেন না ভাই?
ভাই।
আপনারা কি মানুষ? আপনাকে বিবেক আছে?
কি আপনার মান
মনুষ্যত্ব বোধ কি আপনাকে ভিতর আছে?
তার মানে আমরা মানুষ না।
কেমনে মানুষ হন? দুই দিন পরে জামাইয়ের লাগে কি নারাই ঝগড়া বাজছে কাপড় কেনার লাগা।
দুই দিন পরে এই জামাই নাকি ঝগড়া বাচ্চা কাপড় চোপড় কিনে নিয়ে জামাই কি করে ঘাস কাটে বইয়া বইয়া হারা বছর কাম করে না হারা বছর
জামাই খালি ডলে ডলে।
কি ডলে
এই যে এই যে এই যে
ও অন্যায় খায়।
হেই জন্যই তো, হেই জন্য কিস্তিও দিবার পারি না।
তোমারে ভাবি কবে যে পিসা লাভ টেহার নিগে বুঝছো কি? তুমি উদিশা পাবা না, তোমার কবে আর কিস্তি দিব না, স্যারের কাছে কই এখন কিস্তি একবারে বন্ধ, কারণ কিস্তি নিয়ে গেলে প্রতি খেপে খালি সুতা মারে।
আমি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি, আপনার কিস্তিটা কোন রকমে যদি শোধ করতে পারি এই জামাইরে থুয়া যামগা।
কি সিদ্ধান্ত নিছে? হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, এই জামাই দিয়ে সংসার হইব না।
আপনি জামাই আপনি জামাই রে মানে যায়নি গে মনে হয় বারোটা বাতার ধরেন, ওরা তো আমার দেড় বিষয় না ভাবি আজকে কিস্তি নিয়ে গেছি, কিস্তি দেন, কারণ আমার ঈদের দুই দিন আগে স্যারেরা কিস্তি নিয়ে পাঠিয়েছে, এই ঈদের আগে কেউ পয়সা কিস্তি দিতে পারছে না, দশ জনের মধ্যে একজনের কিস্তি দেয় না।
ভাই ভাই আপনার কাছে হাত জোর করে মাপ চাইতেছি, মন মেজাজ ভালো নাই।
কি? হ্যাঁ
আর আপনারা কোন বিবেকে এই ঈদের মধ্যে কিস্তি ফেলাইছেন? ডেটটাকে ঘুরাই দিবার পারছিলেন না।
ও তার মানে ডেট কি আপনার বাপ দাদার সম্পত্তি যে খালি ডেট ঘুরিয়ে দিলে এই ঈদের চার দিন পরে আবার কিস্তি পড়তেছে, কিভাবে ডেট ঘুরে আবার আপনারা?
বাপ দাদা তুলে কথা কবেন না, মেজাজ কিন্তু এমনি খারাপ আছে।
তো কথার কথা কথার কথা কইলাম তাহলে আমার
কথার কথা তো আমিও কইলাম, এই যে বছর করে একটা দিন মানুষের বাড়িতে কত খরচ আছে, একটা সপ্তাহ পর যদি আপনারা কিস্তির ডেটটা ফেলান মানুষ ভালো মতন চলা হারে না।
ও আপনারা খালি ভালো মতো ধরবো তাহলে এনজিওর স্যারেরা, এনজিওর যারা কর্মী আছে তারা কিভাবে চলবো?
কে হ্যাঁ কি টাকা পয়সা কম নাকি? রাস্তায় ভিক্ষা করবো না?
তা করে স্যারেরা বেতন দিব, তারপর তো স্যারেরা বেতন দিব। হ্যাঁ রাস্তায় ভিক্ষা করবো টেহা সেরে সেরে। হ্যাঁ লাখ লাখ টাকা সদস্য করে দিয়ে নিয়ে আমার এনজিওতে টেহা থাকে না।
এত কথা কয় না জানেন থেকে। আমি ভিক্ষা করবার কারণ টাকা না থাকে।
কেন ভিক্ষা করবো? আমরা করে ঈদের পরে থেকে কিস্তি দেওয়া টেহা যাও।
কিস্তি না দিলে আপনাকে কিস্তি লাগে যাবো না।
এই যে কাটে ধরে কইতাছি, জীবন আর কোনদিন কিস্তির চাকরি এনজিওর চাকরি করবো না, দরকার বলে রিক্সা চালাই খামু। ঈদের আগে দুই দিন আগে কিস্তি পড়ছে, এক মাসে কিস্তি তো দেয় না, খালি গাতানি দেয়।